নমস্কার বন্ধুরা, আমি Suchitra Suchitra Pitha Bilasi Ranna Ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হলো মুড়কি। খই থেকে মুড়কি কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি। মুড়কি ও খই আমরা প্রায় রোজই ব্যবহার করি পুজোর কাজে বা আরও অন্যান্য কাজে। দোকান থেকে কিনে এনেও আমরা অনেকেই মুড়কি ব্যবহার করি পুজোর কাজে। খুব সহজে মুড়কি বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খুব অল্প টাইম লাগে ও দারুণ সুন্দর হয়। অল্প কিছু জিনিস ও অল্প খরচের মধ্যে আমরা বাড়িতে কিভাবে মুড়কি বানিয়ে নিতে পারি সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন মূল রেসিপিতে ফেরা যাক, আমি কিভাবে খই ও মুড়কি বানিয়ে নিলাম। তো আমি সর্বপ্রথমে এখানে নিলাম ধান। ধান নেওয়ার পরে একটা কড়াইয়ে অল্প একটু বালি নিয়ে নিয়েছিলাম, আমি এখানে বালি ব্যবহার করছি। তারপরে ধানগুলো বালির উপর দিয়ে দিলাম। গরম বালিটাকে গরম করার পরে ধানগুলো দিয়ে দিলাম ও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকলাম। আমি এখানে বাঁশের কাঠি ব্যবহার করেছি। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ পরে এই যে দেখুন ফুটে সব কটা খই প্রায় ফুটে এসেছে। তারপরে ভালোভাবে উঠিয়ে নিতে হবে। আমি যেভাবে উঠেছি আপনারা এভাবে উঠিয়ে নিতে পারবেন। তারপর উঠিয়ে নেওয়ার পরে আবারও একটা চালনিতে ভালোভাবে চালিয়ে নিতে হবে। যে ধানগুলো আছে সে ধানগুলো যেন বার হয়ে যায় তার জন্য আমি এখানে ভালোভাবে চালিয়ে নিচ্ছি। ধানের পরিমাণটা ভালো করে চালিয়ে নিলে ধানের পরিমাণটা অনেকটাই কম হয়ে যাবে। তারপরে আবারও হাত দিয়ে ভালোভাবে বাছিয়ে নিচ্ছি। এখানে আমার দিদারা আমাকে হেল্প করছিল। আমার বাছা কমপ্লিট। তারপরে একটি আমি নিয়ে নিলাম একটি বৌঠি। বৌঠিতে ভালোভাবে গুড়টাকে কেটে নিব, যেন পাতলা পাতলা স্লাইড করে ভালোভাবে কেটে নিতে হবে। এই যে দেখুন আমি যেভাবে কাটছি, আপনারা চাইলে হাঁসুয়া, বৈঠি বা চাকু দিয়ে ভালোভাবে কেটে নিতে পারেন। আমি যা পাতলা পাতলা করছি এই কারণে যেন তাড়াতাড়ি গুড়টা গলে যায়, তার কারণে আমি ভালোভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি গুড়টা। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Please please please. আমি এখানে প্রায় হাফ কিলোর সমান গুড় নিয়েছি। আপনারা কতগুলো বানাবেন সেরকম অনুযায়ী গুড় নেবেন। আমার গুড় কাটা কমপ্লিট। তারপরে একটা কড়াই নিলাম, কড়াইয়ে গুড়টাকে ভালোভাবে বসিয়ে দিলাম, রেখে দিলাম। তারপরে মোটামুটি এক কাপের সমান জল দিলাম ও উনুনটাকে জ্বালিয়ে ভালোভাবে নাড়াচাড়া করা শুরু করে দিলাম। নাড়াচাড়া করতে থাকতে হবে, যেহেতু এখানে আমার যেন গুড়টা কড়াইয়ের সঙ্গে না লাগে, তার কারণে ঘন ঘন অনবরত নাড়াচাড়া করতেই থাকতে হবে। এই যে দেখুন আমি করছি, প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এই যে দেখুন আমার গুড় প্রায় হয়ে এসেছে, তার জন্য সুন্দর ব্যাটারটা আসছে। এরকমভাবেই ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট অবধি আমি করেছি। তারপরে একটা পাত্রে একটু জল নিতে হবে ও গুড়টাকে দেখতে হবে যে আমার গুড়টা ঠিকঠাক তৈরি হয়েছে কি না। আমি দেখলাম, দেখার পরে আমি এখানে ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি, সরি। তারপরে আমি একটা আর একটা গাবলা বা একটা পাত্র নিলাম। ও পাত্রে গুড়গুলো ঢেলে দেওয়ার পরে আবারও ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা হবে না, কিন্তু হালকা একটু ঠান্ডা হবে, অল্প, যেন এখানে আমার নাড়াচাড়া করতে সুবিধা হয়। সেই সাথে আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি না, অল্প, মোটামুটি এক মিনিটের পর। কড়াইটা নামানোর পরে মোটামুটি এক মিনিট নাড়াচাড়া করলেই যথেষ্ট। কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর করার পরে আমি এখানে এই যে আগে থেকে যে খইটা বেছে রেখেছিলাম ওইটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি দিবেন না কিন্তু, অল্প অল্প করে দিবেন। যেহেতু আমি একেবারে মানে ভালোভাবে বানাতে চাইছি, তার জন্য আমি অল্প অল্প করে দিয়ে দেখছি যে আমার মানে ঠিকঠাক হচ্ছে কি না। যদি এখানে গুড় বেশি হয়ে যায় কিন্তু ভালো লাগবে না, তার জন্য আমি যেন সমান পরিমাণে হয় তার জন্য অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও আমি ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিব। একটু টাইম দিয়ে করতে হবে, মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিটের মতন করলেই আমার খই থেকে ওখরা কমপ্লিট। এই যে দেখুন আমার প্রায় হয়ে এসেছে। এরকমই ঠিক আঠালো আঠালো হয়ে থাকবে প্রথম প্রথম, তারপরে কিছুক্ষণ পরে আবার সুন্দর হয়ে যাবে। না, আমি প্রথম প্রথম এরকম টাইপের হয়, একটু আঠালো হয়ে থাকবে। মোটামুটি দুই থেকে তিন মিনিট পরে, বা আপনারা চাইলে পাঁচ মিনিট কি তারও বেশি করতে পারেন। এরকম কিছুক্ষণ ধরে করলে পরে নিজে থেকেই মানে মুরগিটা ঝরঝর টাইপের হয়ে চলে আসবে। না, আমি সম্পূর্ণ ডিটেলসে নেওয়ার চেষ্টা করেছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।
আর আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। তো চলুন আবারও ফেরা যাক। তো আমার এখানে কমপ্লিট। আবারও আমি ভালোভাবে ঠান্ডা করার জন্য দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এমনি রেখে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর ঠান্ডা হয়ে গেলে ভালো করে একটা পাত্রে নিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিলে আমার পুজোর জন্য খই থেকে মুরগির বানানোর যে পদ্ধতি সম্পূর্ণ কমপ্লিট। এটা আমার এখন পুজোতে দেওয়ার জন্য তৈরি হয়ে এসেছে, তার জন্য আমি ভালোভাবে সাজিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, টাটা।